আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide-এ। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক rajarshi haldar যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন।
কলকাতা বিশ্ববিদ্যালয় BA 6th সেমিস্টার বাংলা জেনারেল 2023 সালে যে পরীক্ষাটা হয়েছিল DSE-B-2 paper, অর্থাৎ লোকসংস্কৃতি ও লোকসাহিত্য, এই 2023 সালে লোকসংস্কৃতি লোকসাহিত্য অর্থাৎ DSE-B-2 পেপারের যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নগুলো আমি দিয়ে দিচ্ছি এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলোও দিয়ে দিচ্ছি, অর্থাৎ SAQ অ্যান্সারগুলো আমি দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই সংগ্রহ করবে, খুব ইম্পর্টেন্ট। 22টাও দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে, লিঙ্ক ও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং এই লোকসংস্কৃতি ও লোকসাহিত্য পেপারের উপর অনেকগুলো নোটস দেওয়া হয়েছে, সমস্ত নোটসই দেখে নেবে। পুণ্যিপুকুর, মাঘমণ্ডল, সেজুতি, রায়বেশের টাইপ মোটিভ সমস্ত নোটসই দেওয়া হয়েছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং খুব গুরুত্বপূর্ণ হচ্ছে SAQ গুলো, দারুণ দারুণ SAQ, বাছাই করা SAQ দেওয়া হয়েছে, অবশ্যই তোমরা দেখে নেবে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং আজকের আমি দিয়ে দিচ্ছি তাহলে 2023 সালের DSE-B2 লোকসংস্কৃতি লোকসাহিত্য পেপারের প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই সংগ্রহ করবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, অবশ্যই যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে। Prantik Guide-এর সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। সাজেশন সবকিছু আপলোড হয়ে গিয়েছে, দেখে নেবে, সাজেশনও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, দেখে নাও। তাহলে তোমাদের 2023 সাল BA 6 সেমিস্টার বাংলা জেনারেল বা পাস কোর্সের DSE-B2 লোকসংস্কৃতি ও লোকসাহিত্য পেপারের 65 নম্বর ফুল মার্কস কোশ্চেনগুলো দেখে নাও। পুণ্যিপুকুর পড়ে গিয়েছে, লোকছড়া পড়ে গিয়েছে, রায়বেশে পড়েছে, প্রবাদ পড়েছে, ভাওয়াইয়া পড়েছে, মাঘমণ্ডলও পড়ে গেছে, টাইপ মোটিভ পড়ে গেছে, গম্ভীরাও পড়েছে, ধাঁধা পড়েছে। এগুলো দেখে নাও কোশ্চেনগুলো। সাথে দাগে পড়েছে লোকসংস্কৃতি, ছৌ নাচ, পশু কথা। এইবারে দেখো এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি, SAQ অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছি, তোমরা সংগ্রহ করবে। প্রথম প্রশ্ন দেখো পড়েছে যে ফোকলোর শব্দটি প্রথম কে ব্যবহার করেন? ফোকলোর শব্দটি প্রথম ব্যবহার করেন William John Thomson. William John Thomson হবে উত্তর। খদ্দাকে পড়েছে ফোকলোরের বাংলা প্রতিশব্দ হিসাবে লোকশ্রুতি শব্দটি কে ব্যবহার করেন? উত্তর হবে ডক্টর আশুতোষ ভট্টাচার্য। ডক্টর আশুতোষ ভট্টাচার্য। বাংলা লোকসমাজে ব্যবহৃত ধাঁধার অন্য দুটি নাম কি? ধাঁধার অন্য দুটি নাম হলো হেঁয়ালি এবং প্রহেলিকা। প্রবাদ কোন শ্রেণীর লোকসংস্কৃতি? প্রবাদ হচ্ছে লোকশিক্ষামূলক লোকসংস্কৃতি। ভাটিয়ালি কোন অঞ্চলের বিখ্যাত লোকসঙ্গীত? ভাটিয়ালি হচ্ছে ময়মনসিংহ জেলার বিখ্যাত লোকসঙ্গীত। পরের প্রশ্ন দেখো, কর্মসঙ্গীত কাকে বলে? কর্মসঙ্গীত কাকে বলে না, কাজ করার সময় যে সঙ্গীত গাওয়া হয় তাকে কর্মসঙ্গীত বলে। ওই দেখো, ছৌ নাচের মুখোশ তৈরিতে পশ্চিমবঙ্গের কোন অঞ্চল বিখ্যাত? উত্তর হবে চড়িদা গ্রাম। চড়িদা গ্রাম বিখ্যাত। নীতিকথা জাতীয় লোককথার একটি উদাহরণ কি না পঞ্চতন্ত্রের গল্প। পঞ্চতন্ত্রের গল্প উপকথা শব্দটি কোন শব্দ থেকে এসেছে? রূপকথা থেকে উপকথা শব্দটি এসেছে। বাংলার ব্রত গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। টুসু উৎসবটি কোন মাসে পালিত হয়? টুসু উৎসবটি পালিত হয় পৌষ মাসে। এটা শুরু হয় সাধারণত পৌষ মাসের 1 তারিখ থেকে এবং সারা মাস ধরে, অর্থাৎ পৌষ মাসে সারা মাস ধরে এই উৎসবটা চলতে থাকে। খুব গুরুত্বপূর্ণ, তোমরা প্রবাদ, ধাঁধা এগুলোর উদাহরণগুলো বেশি করে প্র্যাকটিস করে যাবে। এখানে একটা যেমন পড়েছে দেখো, একটি আবহাওয়া সংক্রান্ত বাংলা প্রবাদের উদাহরণ দাও। কি হবে না, বিনা মেঘে বজ্রপাত। বাউল গানে ব্যবহৃত বাদ্যযন্ত্রের নাম কি? এটা খুব সহজ প্রশ্ন, এমনিতে লোকসাহিত্যের প্রশ্নগুলো খুবই সহজ, অধিকাংশ পারা যায়। উত্তর হবে একতারা, একতারা ব্যবহৃত হয়। বাংলার লোকসাহিত্য গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। পরেরটা দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ দামি প্রশ্ন, এটা জটিল প্রশ্ন। ভাটিয়ালি শব্দের অর্থ কি? ভাটিয়ালি শব্দের অর্থ যাওয়ার আগে আমাদের জেনে নিতে হবে যে ভাটি শব্দটার অর্থ কি। ভাটি শব্দের অর্থ হচ্ছে উজানের বিপরীত দিক, আর ভাটা, ভাটা শব্দের অর্থ হচ্ছে নদীর স্বাভাবিক উপর থেকে নিচে বহমান স্রোত প্রবাহ। এই ভাটি এবং ভাটা শব্দ থেকে এসেছে ভাটিয়ালি, তাই ভাটিয়ালি শব্দের অর্থ হচ্ছে স্রোতের উপর গীত সঙ্গীত। মূলত মাঝি মাল্লারা যে গান, যে সঙ্গীত গায় নৌকা বওয়ার সময়, সেটাই হচ্ছে ভাটিয়ালি সঙ্গীত। তাহলে আমি শর্ট কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে দিলাম, তোমরা অবশ্যই লিখে নেবে খাতায়, নিয়ে পড়াশোনা করবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, সঙ্গে থাকবে।